খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, এই কিন্তু হাতি বাটি। আর খালি মাটি খালি মাথা পাইয়া হুজুর টুপি পরাই দিতে চায়, এই জন্য আলিফ লাম মিম। যেই আয়োজনটা আজকের এই মাহফিল প্রমাণ, কথা বলেন ঠিক না? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলে খালি মাথা পাইয়া। এতগুলো মুজাহিদের আওয়াজ এরকম হওয়ার কথা না, আরো জোরে। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলে খালি মাথা পাইয়া। আজান দিয়া দাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া মাশাআল্লাহ, আজান দিয়া দাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলে খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য দোয়া করে হাত তুলিয়া বলো আমিন আমিন, বলো আমিন আমিন, ভাইয়া আমিন আমিন। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য হাত তুলিয়া দোয়া করে বলো আমিন আমিন, ভাইয়া আমিন আমিন। দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে দেখা কইরা আবার বলো উস্তাদ দোয়া যে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া দাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। মাগরি আমি পড়ব নাইগরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। মাগরি আমি পড়ব নাইগরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলেন মাগরি আমি পড়ব নাইগরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার। মাগো আমি পর্ব নাইরা আলিফ বাতাস, মাগো আমি পর্ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা, ঠিক না? মাগো আমি পর্ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়ব আবার, ও আমি পড়বো আবার জিম, মাগো আমি পড়ব হাতি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলেন মাদ্রাসাতে শিখবো এবার, বলেন মাদ্রাসাতে শিখবো এবার। আসান দিয়া দাইকা নিয়া নামাজ পড়ায়, আসান দিয়া পড়ায়, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া। এই রাত বেশি হয়ে যেতেছে গা, সমস্যা হইতেছে। ইমানদারদের কাছে আবার কি রাত দিন কথা কয় না। কোরআনের কথা শুনলেই ইমানদারদের ইমান বেড়ে যায়। এটা কার কথা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? যারা বলে আল্লাহ বলেন, কখন নবী মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন যাকে ঈমান বাড়ে তাকে জবান দিয়ে আল্লাহু আকবার আজ না জোরে হয়? এটা জোর এখন তো আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার। আচ্ছা আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? জোরে কোন কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার হাবিবকে কখনো নাম ধরে ডাক দেয় না, সব নবীদেরকে নাম ধরে ডাকছে, আর আমার আপনার হাবিবরে উপাধি দিয়ে ডাকছে। সুবহানাল্লাহ কইলেন না? আমি যদি আজকে আপনাকে মায়া করে আল্লাহর মহব্বতের সময় একটু বাড়াই দিই, আপনারা আছেন না? হ্যাঁ, আমি কালকা বাইচে থাকুন গ্যারান্টি আছে? তো আজকে একটু সময় বেশি দিয়ে যে এই বেশি সময় দেওয়াতে কোন কথায় কেঠা হেদায়েত পাইব এটা জানা কেঠা? ওই বাইকের উছিলায় তো আল্লাহ আমারও মাফ করে দিবা পারে। তো কষ্ট যেহেতু হয়েছে, গামায় যেহেতু গেছি সাকসেস হয়ে যায়। কথা কয় রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তার নবীরে, আমার আপনার নবীরে উপাধি দিয়ে ডাকছে। যেমন কোরআন শরীফ খুলবেন, কত সুন্দর ভাবে আল্লাহ ডাক দিয়ে কয়,
তাহা
ইয়াসিন, নুন, হামিম, আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ। আল্লাহু আকবার। আল্লাহ কোথাও বলেন নাই মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমরা আলিফ লাম মিমের পক্ষে না হাত তুলব? লতা পাতার পক্ষে না পান পাতার পক্ষে? ভালোর পক্ষে না মন্দের পক্ষে? মুসলমান ভাই আমার বন্ধুরে, আলিফ লাম মিমের জ্ঞান অর্জন করলে ছেলে হোক মেয়ে হোক, এর মেদিন শিক্ষা করলে দেখেন আল্লাহ তার দাম কেমন বাড়ায় দেয়। জীবনে কোনোদিনই বয়ান শুনছেন কিনা আমার জানা নাই, আজকে একটা আলোচনা শোনায় দেই, জীবন ভর আপনি মনে রাখতে পারবেন। এরে বন্ধু, ছেলে মেয়েকে যদি আপনি এমনি দিন শিক্ষা দেন, আর এই ছেলেটা যদি ইমাম আজম আবু হানিফা হয়ে যায়, এই ছেলেটা যদি ইমাম মালিক হয়ে যায়, এই ছেলেটা যদি ইমাম আহমদ ইবনে হাম্বল হয়ে যায়, এই ছেলেটা যদি আব্দুল্লাহ বিন মুবারক হয়ে যায়, এই ছেলেটা যদি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হয়ে যায়, এই ছেলেটা যদি সৈয়দ ফজল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ হয়ে যায়, এই ছেলে যদি একজন হক্কানি রব্বানি আলেম হয়ে যায়, দেখবেন এই আলিফ লাম মিমের জ্ঞানের গুণের কারণে বড় বড় সমস্যা সমাধান হয়ে যায়। দেখেন বাদান কেমন বড় সমস্যার সমাধান হয়ে যায়। নাম শুনেছেন অনেক ইমামের, অনেক আইম্মায়ে মুজতাহিদগণের, তোর মধ্যে একজন ইমাম যাকে আমরা মহব্বত করে মানি, আমরা যারা হানাফি মাযহাবে, ইমাম নুমান ইবনে সাবিত, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মানি। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বাবাজি, বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দেন, তার দিকে আপনি তাকাবেন না। যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। বাবাজি, আপনার কবরে আপনারই প্রশ্নের জবাব দেওয়া লাগবে, আমার কবরে আমারই প্রশ্নের জবাব দেওয়া লাগবে। এই জন্য বুজুর্গরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরে।